আপনার সব ক্রাঞ্চি কাপড় মধ্যে আছে, পিওর হ্যান্ডওয়ার্ক আছে।
ওকে, একদমই তাই, একদমই তাই, একদম রয়েছে পিওর অর্গেনজার উপরে রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে কিন্তু ফুল ওয়ার্ক কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
এখন হোয়াইটের ডিমান্ড অনেক আছে, কাস্টমাররা অনেক হোয়াইট চাইছে, তাহলে হোয়াইট স্পেশাল আছে আর অর্গেঞ্জা। হ্যাঁ, এখন হোয়াইট গুলো একটু নতুন চলছে।
একদমই তাই। এটাও একটা দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, হোয়াইট বেসের উপরে রয়েছে। এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, দারুণ সুন্দর। দেখো এতগুলোর কালার অপশন পেয়ে যাবে,
ডিগ্রি স্পেশাল আছে, এইসব কাপড়গুলো পিওর পাবেন আপনি, কোনো টিস্যু আছে, অর্গেঞ্জা আছে, জর্জেট, শিফন, সব কাপড়ই পেয়ে যাবেন।
পিওরের উপরে রয়েছে একদমই। এটাও একটা দেখো কত সুন্দর, দেখলে না মনে হয় যে সব কটা নিয়ে চলে যায়, এটা এত সুন্দর।
সামনে থেকে যাচ্ছে কিন্তু
তো আবারও মানে কালার গুলো দেখতে পাচ্ছ এন্ড ওয়ার্ক গুলো, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
ব্ল্যাকের উপরে
যারা এরকম শাড়ি পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ভিজিট করবে।
প্রিয় হচ্ছে
তারা আমার রিকোয়েস্ট রইলো একবার হলো কুঞ্চুতে কিন্তু ডুয়াল টোনের উপরে আরো একটা সুন্দর শাড়ি দেখছি, দেখো অসম্ভব সুন্দর, এত সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
পুরো ভিজিট রয়েছে। সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এসে গেছি আজকে ভীষণ সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশনের ভিডিও নিয়ে, যেটা তোমরা অলরেডি ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো। সো আর লেট করবো না, তোমাদের কালেকশন দেখানো শুরু করবো, কিন্তু তার আগে তোমাদের আমি লোকেশনটা শেয়ার করে দেবো যে তোমরা কিভাবে আসবে। তো চলো প্রথমে তোমাদের আমি লোকেশনটা শেয়ার
প্রথমে তোমাদের আমি লোকেশনটা শেয়ার করি, কারণ লোকেশনটা শেয়ার না করলে তোমরা ঠিকমতো আসতে পারবে। তো এই যে লোকেশনটা আমি শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের কলকাতা বড়বাজারের Satyanarayan Park A C Market.
না।
তোমরা বড়বাজার পিএস মানে পুলিশ স্টেশন বা গুরুদুয়ারার সামনে থেকে কিন্তু একদম ইজি রাস্তা। একটু ভিডিওতে নোটিস করো, ঠিক করে দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের Kunj Sree বোর্ড। আজকে আমরা এই শপের কালেকশন শেয়ার করব। এই শপে যেতে গেলে কিন্তু আমরা ঠিক Kunj Sree বোর্ডের নিচ থেকে ঢুকবো। গলিটাতে ঢোকার পরেই তোমরা এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডের নিচ থেকে দেখো সোজা একটা রাস্তা চলে যাচ্ছে। আমরা ঠিক সিঁড়ি বেয়ে চলে যাব ফার্স্ট ফ্লোরে, এবং ফার্স্ট ফ্লোরেই কিন্তু আমাদের শপটা রয়েছে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেখো প্রথম থেকে শেষ অবধি নাম্বার দেওয়া আছে। তোমরা প্লিজ একটু বড়বাজারের পুলিশ স্টেশন বা গুরুদুয়ারার সামনে এসে কল করলে ওরা কিন্তু তোমাদের নিয়ে চলে আসবে। সো
তো দাদা কেমন আছেন?
নমস্কার, একদম ভালো আছি।
অনেকদিন পর কুঞ্জশ্রীতে তোমাদের রিকোয়েস্টের শাড়ির ভিডিও আবারও শেয়ার করতে এসে গেছি। তোমরা সবাই জানো কুঞ্জশ্রীতে কিন্তু লেহেঙ্গা শাড়ির খাজানা। তো দাদা একটু যারা নতুন দেখছে তাদের জন্য শপের নেম বলে দাও, অ্যাড্রেস বলে দাও।
আমাদের শপের নাম হলো Kunj Sree। আমাদের অ্যাড্রেসটা হলো one forty three by one by one Cotton Street. এটা just Satyanarayan Park A C market opposite আছে। যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনারা আপনারা থানার কাছে এসে বা গুরুদুয়ারার কাছে এসে একটা কল দিন, আমাদের ছেলে ওখান দিয়ে আপনাকে পিক আপ করে নেবে।
এক্স্যাক্টলি। এছাড়াও তোমাদের স্ক্রিনে প্রথম থেকে শেষ পর্যন্ত নাম্বার যাচ্ছে, আমিও তোমাদের লোকেশন শেয়ার করে দিয়েছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আমরা আজকে লেট করব না, কালেকশন দেখানো স্টার্ট করব। ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট আমরা একদম মানে কম রেঞ্জ দিয়ে গায়ে হলুদে অনেকজন চায়, বা সিল্ক মধ্যেও আছে, কোথাও যাওয়ার আসার জন্যও পড়তে পারে, খুব ভালো মানে
হুম, বাহ, খুব ব্রাইট একটা কালার এন্ড ভীষণ সুন্দর একটা কালার, মানে ডিজাইনের উপরে কিন্তু শাড়িটা দেখছি।
এগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা?
চারশো পঁয়ত্রিশ টাকা।
সিরিয়াসলি?
হ্যাঁ, একদম হোলসেল রেটে দিচ্ছি।
ওয়াও,
ছ পিসের বান্ডাল আছে দিদি, যাকে মানে শপের জন্য চায় ও নিতে পারে, যাকে এক পিস চায় উনিও নিতে পারে।
বাহ! মানে এক পিস নিলেও কি সেম রেঞ্জে পাবে দাদা?
হ্যাঁ, সব সেম রেঞ্জেই পাবে, চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো ষাট টাকা, চারশো পঁয়ত্রিশ টাকা, চারশো পঁয়ত্রিশ টাকায় এরকম ভীষণ সুন্দর শাড়ি কিন্তু তোমরা কুঞ্জশ্রীতে পেয়ে যাবে।
হ্যাঁ,
কত সুন্দর দেখো, এতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
কালার ডিজাইন সব পাবেন আপনারা, অনেক ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন।
একদমই তাই। নেক্সট,
রেঞ্জ ওয়াইজ আমরা জিনিসগুলো খুব ভালো ভালো নিয়ে এসেছি, কেন এখন সামনে পয়লা বৈশাখও আসছে, খুব ভালো ভালো কালেকশনগুলো বিয়ের জন্যেও আপনারা নিতে পারেন।
একদমই দেখো, আর এগুলো কিন্তু গরমের জন্য, সামারের জন্য ভীষণই ভালো লাইট ওয়েট সিল্ক শাড়ি। কতটা লাইট ওয়েট তোমরা দেখতেই পাচ্ছ, ফুল ওয়ার্ক যাচ্ছে এরকম। এগুলো, এটা প্রাইস কিরকম যাচ্ছে দাদা?
এটা পাঁচশো পঁচিশ টাকা একদম।
পাঁচশো পঁচিশ টাকা। তোমরা এক পিস, এটা কিন্তু আসছে ব্লাউজ পিস না আঁচল, ব্লাউজ পিস, ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট আসছে, খুব সুন্দর, একদম লাইট ওয়েট।
কাপড়টাও খুব হালকা, একদম লাইট ওয়েট রেঞ্জ ওয়াইজ এটা নাকি আপনাদের কমফর্ট হবে না গরমকালে। এগুলো কাপড় খুব ভালো পরতে, আপনারা আরাম দিয়ে পরতে পারেন। কালার অপশনও পেয়ে যাবেন।
একদমই তাই,
কালার যদি চাই আপনাদের, কেন হোলসেল দোকান আপনারা জানেন কোন শ্রী কি এক পিস নিন বা দশ পিস, রেট আপনাদের হোলসেলই লাগবে।
একদমই একদমই তাই। নেক্সট দেখবো দাদা। বাহ, নেক্সট আরো একটা ভীষণ সুন্দর, আমরা ডার্ক কালারের উপরে দেখছি, এটা not black not blue, but কালারটা ভীষণ আনকমন একটা কালার। ওয়াও, এগুলো কিন্তু সামারের জন্য যারা ডেইলি শাড়ি পরতে হয়, অফিস যাচ্ছ, স্কুল যাচ্ছ, কলেজ যাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। এছাড়া সামারে পয়লা বৈশাখে গিফট করার জন্য ভালো। এগুলো কিরকম প্রাইস আছে দাদা?
এগুলো কটন বেস মধ্যে আসবে দিদি, খুব ভালো কাপড়, এটা উইভিং করা আছে সেলফ সুতোর মধ্যে।
কটন, পিওর কটনের উপরে। হুম হুম হুম
এগুলো আপনার ওই সাড়ে ছশো সাতশো দিয়ে হাজার মধ্যে মানে আপনারা অনেকটাই কালেকশন পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন, মানে ডিজাইনও আপনারা আলাদা আলাদা পাবেন, এরকম কালার অপশনও পেয়ে যাবেন।
বাহ, খুবই ভালো, একদমই।
সব ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আপনারা কালারও দেখতে পারেন, অনেকগুলো কালার আসবে।
বাহ, ওকে,
আর এর মধ্যে দশটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট পেয়ে যাবেন আপনারা।
একদমই একদমই তাই।
আর এই রেঞ্জে আপনাকে ভ্যারাইটিগুলো কুড়ি তিরিশটা পেয়ে যাবেন। ব্লাউজ পিসগুলোও হেভি আসবে আপনাদের।
ব্লাউজ পিস গুলো কিন্তু এরকম আসছে, খুবই সুন্দর, একদমই। নেক্সট দেখবো। বাহ, হ্যান্ডলুম আসছে, পিওর হ্যান্ডলুম, মানে আজকে পুরো সামার স্পেশাল, তাই তো?
এটা হ্যান্ডলুম মধ্যে আসবে দিদি। হ্যাঁ, একদম সামার স্পেশাল দেখাচ্ছি ভালো কাপড়ে।
ওয়াও, একদমই তাই,
আর কেন কিছু বিয়ের জন্য কিছু ভালো ভালো জিনিসও দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা ভালো ভালো জিনিস দেখতে পাবেন।
একদমই একদমই তাই। খুবই সুন্দর। আরো একটা দেখলাম শাড়ি, কিন্তু এখানে পুরো হাজার বুটা করা রয়েছে, তাই তো?
হ্যাঁ, হাজার বুটির মধ্যে আছে, এটা স্কোয়ার বুটির মধ্যে আসবে।
হাজার বুটির মধ্যে রয়েছে।
কালার গুলো খুব সুন্দর সুন্দর সুদিং কালার আছে, মিডিয়াম এজ বা বয়স এজ জন্য সবাই জন্য একদম আরাম দিয়ে পড়তে পারে।
ওয়াও, খুবই সুন্দর, দেখো একদম সবাই ক্যারি করতে পারবে, ভীষণই সুন্দর। এন্ড সামারের জন্য পয়লা বৈশাখে নিজেরা পরো, বাড়ির লোককে গিফট করো, ওয়াও, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি।
যদি ইয়াংরাও পড়তে পারে হ্যান্ডলুম গুলো, এইগুলো কালার গুলো খুব ভালো, বিয়ে পার্টিতেও পড়তে পারে, কাপড়টাও ভালো।
একদমই তাই, একদমই। এন্ড সফটের উপরে। এগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা?
এগুলো আপনার আটশো দিয়ে বারোশোর মধ্যে কালেকশন আসবে।
মানে সবই আমরা হাজার টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, একদম একদম খুব ভালো ভালো হাজার মধ্যে, অনেকজন হাজার মধ্যে চায় ভালো ভালো জিনিস পড়তে, আপনারা পড়ুন।
একদমই তাই, একদমই।
কালার গুলো ভালো ভালো পাবেন আপনারা।
নেক্সট কালার অপশন কিন্তু প্রচুর ভালো রয়েছে। আমার এই শাড়িটা ভীষণই ভালো লেগেছে। দেখো পুরো বডিটা কিন্তু এরকম বেস কালারের উপরে যাচ্ছে আর সরু পাড়ের উপরে, খুব সুন্দর দেখতে শাড়িটা। আর এটা দাম কিরকম রয়েছে দাদা?
এটা পিওর হ্যান্ডলুম মধ্যে আসবে, ইঞ্চি পাড় দিয়া কাজ আছে দিদি। এটা আপনার ওই তেরোশো পঞ্চাশ টাকা আসবে হোলসেল রেঞ্জে।
একদম। বাহ, এগুলো কটনের, পিওর কটনের উপরে কিন্তু রয়েছে, মানে গরমের জন্য খুব ভালো।
হ্যাঁ পুরো
এগুলোর কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে, ভীষণ স্মার্ট একটা লুক ক্রিয়েট করতে পারবে কিন্তু। দেখো কতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মেরুন, এই গ্রিনটাও কিন্তু খুব ভালো কালার, দেখো ভীষণ সুন্দর কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখবো দাদা, এগেইন আরো একটা ভীষণ সুন্দর শাড়ি দেখাচ্ছি। ওয়াও, এটার কাপড়টা তোমরা না মানে হাতে না দিলে বুঝবে না, এত সফট, সফট কোয়ালিটির উপরে রয়েছে।
এটা খিচা মধ্যে আসবে।
এটা কিরকম প্রাইস রয়েছে দাদা?
এটা আপনার চোদ্দশো পঞ্চাশ, খিচা সিল্ক আছে, এটা পিওর কাপড়ে আসে।
বাহ, চোদ্দশো পঞ্চাশ টাকা কিন্তু রয়েছে, একদম পিওর, পিওর কাপড়ের উপরে কিন্তু রয়েছে।
হ্যাঁ চালু কাপড়ে আসবে না।
দেখো দুটো এতগুলো কালার অপশন পেয়ে যায়, সবই সফট কালারের উপরে রয়েছে না দাদা?
হ্যাঁ একদম সফট সুদিং কালার গুলো আছে, স্ট্যান্ডার্ড।
একদম সফট স্মুদিং কালারের উপরে রয়েছে, একদম একদমই তাই, সবাই ক্যারি করতে পারবে,
ইয়াং মেয়েরাও পরতে পারে, বয়স্করাও পরতে পারে, সবাই জন্য কালার গুলো আছে। এইসব কালার মধ্যে কোনো ভাবার নেই কি কেউ পরতে পারবে না, সবাই জন্য কালার গুলো খুব সুন্দর সুন্দর আসবে।
সবাই ক্যারি করতে পারবে। খুব সুন্দর, দেখো ভীষণ সুন্দর শাড়িগুলো, আর গরমের জন্য একদম আরাম করে পরতে পারবে, গাড়ি গায়ের সাথে পুরো লেগে থাকবে, এত সুন্দর। নেক্সট দেখবো দাদা।
এইগুলো কালার অনেকগুলো আছে, আপনারা যদি আপনার বেস্ট কালার চাই তাহলে আপনারা তাড়াতাড়ি কুঞ্জশ্রীতে আসুন, আপনাদের ভালো কালার কালেকশন পেয়ে যাবেন, ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর পাবেন।
একদমই তাই, একদমই তাই। ও ওয়াও, এইটাও খুব সুন্দর দেখতে একটা শাড়ি, লেমন ইয়েলো কালারের উপরে রয়েছে এন্ড সফট, আমি দেখিয়ে দিই এরকম সরু পাড়ের উপরে রয়েছে।
একদম
এগুলোকে কি শাড়ি বলে দাদা?
এটা খিচা সিল্ক আছে দিদি।
খিচা, পিওর খিচা সিল্ক রয়েছে, খুব ভালো কাপড়,
হ্যাঁ পিওর খিচা সিল্ক আছে, কাপড়ও খুব ভালো। পিওর খিচা আপনারা এরকম মানে নর্মাল হোলসেলেও পাবেন তাহলে দু হাজার বাইশশো টাকা পাবেন, আমাদের এখানে আপনারা চোদ্দশো পঞ্চাশে পাচ্ছেন।
একদমই। বাহ,
কালারগুলো খুব ভালো ভালো আছে একদম, মানে পয়লা বৈশাখ আগেরই আমরা পুরো ধামাকা জিনিস দিয়ে দিচ্ছি।
এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। একদমই তাই, এগুলো একদম দারুণ কালেকশন, এক্স্যাক্টলি
আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর জিনিস, কালার গুলো অনেক রিচ রিচ কালার আসবে দিদি, স্ট্যান্ডার্ড কালার আছে।
একদমই তাই। দেখো এগুলো একদম কিন্তু মানে দারুণ স্মার্ট লুক ক্রিয়েট করতে পারবে এই শাড়িগুলো দিয়ে। খিচা সিল্ক, পিওর খিচা সিল্কের উপরে রয়েছে কিন্তু এগুলো। অনেকেই যেহেতু হোলসেল শপ থেকে তোমরা নিতে চাইছো, যদি মনে করো আসবে, তা সেই জন্য কিন্তু তো কম দামে পাচ্ছ। হ্যাঁ, আমার ভিডিও দেখে এসো বললে কিন্তু এক পিসে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো দাদা।
আগে দেখো
ওয়াও ওয়াও, এই শাড়িটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। এটাকে কি শাড়ি বলে দাদা?
এটা আপনার হ্যান্ডলুম মধ্যে খিচা সিল্কের উপরে আছে পুরো।
আচ্ছা, এটাও খিচা সিল্কের উপরে রয়েছে।
হ্যাঁ সব খিচার উপরে এখন নতুন কালেকশন যেগুলো গরমকালে এখন চলবে ওই কাপড়গুলো দেখাচ্ছি আপনাকে।
ওয়াও,
এই কাপড়গুলো কমফর্ট, পার্টিতে পরুন বা কোথাও যাওয়ার আসার জন্য অফিসিয়াল লোকরা খুব ভালো নিতে পারে, কর্পোরেটরা, হ্যাঁ ব্যাংকের লোকরা নিতে পারে, খুব ভালো ভালো কালেকশন আছে।
একদমই তাই, একদম যার ডেলি ক্যারি করতে হবে, একদম একদম একদম। এগুলো কিরকম প্রাইস আসছে দাদা তাও?
এইগুলো আপনার আসবে পনেরোশো পঞ্চাশ দিদি।
বাহ, কালার অপশন গুলো কিন্তু অপূর্ব সুন্দর, প্রত্যেকটা কালারই ভীষণ কিন্তু সুন্দর কালার, এন্ড গরমের জন্য এগুলো আরাম করে তোমরা পরতে পারবে, এগুলো খুবই সুন্দর দেখতে।
প্রিন্ট গুলো খুব ভালো আছে, কালার গুলো খুব সুন্দর।
নেক্সট দেখবো দাদা।
এটা লিনান হ্যান্ডলুম মধ্যে আসবে দিদি।
বাহ, এটা লিলেনের মধ্যে আসছে, কিন্তু পিওর লিলেনের মধ্যে। যারা লিলেন একদম পিওর চাও তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর যাবে। এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, বাট লেট করো না, এই কালার গুলো যদি পেতে চাও তাহলে কিন্তু তোমরা ঝটপট ভিজিট করো।
হ্যাঁ, আমরা কেন বান্ডালও বিক্রি করি, এক পিসও বিক্রি করি।
পিওর লিলেন, একদম একদমই এতগুলো কালার পেয়ে যাবে, একদমই তাই, একদমই তাই।
কালারগুলো বেছে গেলে কোনো উপায় নেই, আপনারা তাড়াতাড়ি আসুন, বেস্ট কালারগুলো নিয়ে যান।
দেখো কতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ও ভীষণ সুন্দর একটা হোয়াইট বেসের উপর শাড়ি দেখছি, সফট গোল্ডেন কালারের উপরে রয়েছে অ্যান্ড সফট কাজের উপরে রয়েছে। সফট কাপড়টাও ভীষণ সফট দেখতে পাচ্ছ। এই শাড়িগুলো কি শাড়ি রয়েছে and কিরকম প্রাইস আসবে?
এটা আমাদের ফ্লোরা সিল্ক আছে, একটু ডিফারেন্ট আইটেম আছে এগুলো।
সফট কাপড়ের উপরে
হ্যাঁ, একদম সফট, কাপড়টা পিওর কোয়ালিটিতে আছে, চালু কোয়ালিটি নেই। রেঞ্জ ওয়াইজও ভালো আছে, একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জে, খুব ভালো জিনিস।
মাত্র, বাহ, মাত্র একুশশো পঞ্চাশ টাকা এরকম দারুণ শাড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, একদম রিচ লুকিং আসবে। এর মধ্যে আপনারা ডিজাইনগুলো দশখানা পেয়ে যাবেন আর কালার অপশনও পেয়ে যাবেন।
বাহ, ওয়াও, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু রয়েছে সফট কাপড়ের উপরে। যাদের গরমকালে বিয়ে বাড়ি আছে তারা কিন্তু এরকম সুন্দর লাইট ওয়েট শাড়ি নিয়ে যেতে পারো। এগুলো কিন্তু গরমকালের বিয়ে বাড়ির জন্য একদম দারুণ যাবে। এটাও দেখো কত সুন্দর একটা শাড়ি রয়েছে, কালারটা দেখতে পাচ্ছ কত সফট কালারের উপরে রয়েছে, দেখো একদমই তাই।
খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা।
এগুলো মোটামুটি দু হাজার টাকার মধ্যে কি চলে আসবে না দাদা?
হ্যাঁ, একুশশো পঞ্চাশ, বাইশশো, দু হাজার এরকম রেঞ্জে আপনারা খুব ভালো ভালো পেয়ে যাবেন।
সব এরকমের দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। এই কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর, এন্ড এগুলো কিন্তু একদম সফট কাপড়ের উপরে রয়েছে।
কালারগুলো খুব ভালো ভালো আসবে, সব কাপড়গুলো খুব ভালো।
বাহ, সফট কাপড়, একদম সফট কাপড়। প্রচুর প্রচুর পাবে, তোমাদের ভিজিট করতে হবে কিন্তু কুঞ্জশ্রীতে। কুঞ্জশ্রীতে জাস্ট ভিডিওতে তো এত কিছু দেখানো পসিবল নয়, আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি কালেকশন, বাকি তোমরা শপে ভিজিট করলে বুঝতে পারবে। তোমাদের যেরকম বাজেট হোক সেরকম বাজেটের মধ্যে হাজার একটা কালেকশন রয়েছে। নেক্সট দেখবো দাদা, ধামাকা শাড়ি শেয়ার করছি, সেটা হচ্ছে এই শাড়িটা। সেটা কি নাম রয়েছে দাদা?
এটা তঞ্চুই কাঞ্জিভারম মধ্যে আসবে আপনাদের, সেলফ তঞ্চুই কাজ করা আছে।
ওকে, ওয়াও, হ্যাঁ
এটা আপনারা ফোনে হতে পারে অত ভালো করে দেখতে পারেন না, তাও আরো ভালো করে দেখলে আপনারা শপে ভিজিট করুন, আরো ভালো করে দেখতে পারবেন জিনিসটা।
একদম সফট কাপড়, শপে ভিজিট করো। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল শাড়ির লুকটা, কিচ্ছু বলার নেই, দারুণ দেখতে। গরমে বিয়ে বাড়িতে যাও, এই শাড়িটা কেউ যদি চাইছে একটু এঙ্গেজমেন্ট পার্টিতে পরবে, যে কোনো অকেশন পারপাসে কিন্তু দারুণ ক্যারি করতে পারবে। অনেকগুলো কালার অপশন রয়েছে, তোমরা কিন্তু আরামসে নিতে পারো। শাড়িটা কিন্তু দেখো, এটা কিন্তু ব্ল্যাক রেড এর উপরে রয়েছে, খুবই সুন্দর দেখতে রয়েছে। চলো
আপনাদের সবই কালার পাবেন, যেটা আপনাদের বেস্ট কালার লাগে আপনারা তাড়াতাড়ি আসুন, নিয়ে যান। না হলে পয়লা বৈশাখের আপনাদের মানে পুরো কেনাকাটাটা ভালো করে চলছে, বিয়ের জন্য চলছে, তাহলে তাড়াতাড়ি করুন, বেস্ট কালারটা নিয়ে যান।
একদম একদম একদমই তাই, সুন্দর রয়েছে কিন্তু পিওর টিস্যু বেনারসি, অসম্ভব সুন্দর, পুরো এরকম ওয়ার্কের উপরে পাচ্ছ। এগুলো পিওরের উপরে রয়েছে। এগুলো কিরকম অ্যাপ্রক্স প্রাইস আছে দাদা?
হ্যাঁ, এগুলো আপনাদের ফাইভ থাউজেন্ড দিয়ে স্টার্টিং হবে, ওপরে দশ হাজার অবধি পাবেন আপনারা।
ওকে ওকে ওকে, দেখো অনেক অনেক কালার অপশন পাবে।
আপনারা জানেন কি আমাদের কুনশ্রীর মধ্যে আপনাদের মানে হাজার টাকা বারোশো টাকারও বানারসি আছে, আর উপরে পঞ্চাশ হাজার অবধি পাবেন।
হুম,
তাই আমরা কম রেঞ্জেরটা শেয়ার করি না, প্রিমিয়াম গুলোই একটু দেখিয়ে দিচ্ছি।
একদমই তাই, যাতে একটু ইউনিক কালেকশন তোমরা দেখতে পাও, কম রেঞ্জে তো আসলে দেখতেই পাবে।
হ্যাঁ,
বাস নেক্সট কালেকশন দেখো, এটা ইয়ে কাপড় রয়েছে না,
এটা পিওর বানারসির মধ্যে তঞ্চুই আছে এটা।
পিওর বেনারসি তানচুই, ওকে, খুব ভালো দেখতে।
হুম, কাপড়ের কোয়ালিটি দেখুন,
দেখো পিওর বেনারসির উপরে তানচুই রয়েছে, কত সুন্দর কালার অপশন এন্ড ওয়ার্ক দেখতে পাচ্ছ, আঁচলের ওয়ার্কটা দেখতে পাচ্ছ। এন্ড কাছ থেকে দেখাই, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক। আমি একটু সময় নিয়ে দেখাবো, জাস্ট দেখো কত সুন্দর ওয়ার্কের উপরে যাচ্ছে ফুল শাড়িটা, অসম্ভব সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক। নেক্সট দেখো কালার গুলো খুবই ভালো।
কালার গুলো এর মধ্যে খুব ভালো ভালো আছে ডিজাইনটা।
এই যাচ্ছে কিন্তু আরো একটা কালার, মানে শাড়িটা দেখে যে চোখ সরছে না, এত সুন্দর ওয়ার্কের উপরে রয়েছে। দেখো অসম্ভব সুন্দর, এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে, বাট লেট করো না, লেট করলে কিন্তু ভিডিওতে যে কালার গুলো দেখানো হচ্ছে সেগুলো যদি কারোর পছন্দ হয়ে যায় তারা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই ভিডিও যখন দেখছো তখনই কল করে বুক করে রাখতে পারো, শপে এসে নিতে পারো, এছাড়া অনলাইনের মাধ্যমেও তোমরা নিতে পারো। আচ্ছা নেক্সট দেখবো। তাদের মোস্ট মোস্ট রিকোয়েস্ট ছিল যে দিদি আহ কুঞ্জশ্রীর কিছু হ্যান্ডওয়ার্কের শাড়ি কালেকশন দেখিও। আজকে কিছু হ্যান্ডওয়ার্কের শাড়ি কালেকশন শেয়ার করছি। জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু ফুল হ্যান্ডওয়ার্কের কালেকশন, দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু রয়েছে। এটা কিসের উপর রয়েছে দাদা?
এটা আপনার সব ক্রাঞ্চি কাপড় মধ্যে আছে, পিওর হ্যান্ড ওয়ার্ক আছে।
ওকে, একদমই তাই, একদমই তাই, একদমই।
এখন হোয়াইটের ডিমান্ড অনেক আছে, কাস্টমাররা অনেক হোয়াইট চাইছে, তাহলে হোয়াইট স্পেশাল আজকে আপনারা দেখিয়ে দিচ্ছি। সব হোয়াইটের মধ্যে একদম একদম এটা অর্গেঞ্জা আসবে, পিওর অর্গেঞ্জা।
এটা ইয়ের উপরে রয়েছে না দাদা? এটা অর্গেনজার উপরে রয়েছে, পিওর অর্গেনজার উপরে রয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে কিন্তু ফুল ওয়ার্ক। এগুলো কিরকম প্রাইস আসবে দাদা?
এগুলো সব আপনার সাড়ে চার পাঁচ ছয় এই ধরনের রেঞ্জে আসবে।
এরকম রেঞ্জের মধ্যে আসবে।
যেরকম কাজ আছে কাজের ওপরে পুরো রেঞ্জ আছে।
একদমই তাই।
দেখুন এটা পুরো এডি জারকানের কাজ।
এডি এডি এডির উপরে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটা অর্গেঞ্জা থ্রি ডি মধ্যে আসবে। কাপড়গুলো খুব ভালো কোয়ালিটি, পিওর কাপড়ে আসবে আপনাদের।
একদমই তাই,
মানে সব হোয়াইট মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
একদম। একটু হোয়াইট বেসের মধ্যে আমরা দেখাচ্ছি, কারণ হোয়াইট বেস তোমরা অনেক দেখতে চাও। ওয়াও, এটাও একটা রয়েছে, একদমই তাই।
সব কালার তো সব পরেছেন, এখন হোয়াইট গুলো একটু নতুন চলছে।
এটাও একটা দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, হোয়াইট বেসের উপরে রয়েছে, দারুণ দেখতে, দারুণ।
এটা গ্লাস ফ্যাব্রিক মধ্যে,
ওয়াও, লুকটা দেখো, শাড়ির লুকটা দেখো, শাড়ির লুকটা দেখলে বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা দেখো কত সুন্দর দেখতে। নেক্সট দেখো, ও হো হো হো, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এটা দেখো জাস্ট একটু কাছ থেকে দেখাই, একটু আমি সময় নিয়ে কাছ থেকে দেখাই ডিজাইন গুলো। জাস্ট দেখো, জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, দারুণ সুন্দর। দেখো এতগুলোর কালার অপশন পেয়ে যাবে, বাট হোয়াইট বেসের মধ্যে আমরা দেখালাম। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, চলো নেক্সট দেখবো। এবার একটু অন্য কালার দেখা, যারা একটু অন্য কালার দেখতে ভালোবাসো, হোয়াইট বাদ দিয়ে দেখো এরকম আসছে কিন্তু ফুল হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে। এগুলো কিরকম প্রাইস আসবে দাদা?
সব ওই রকমই সাড়ে চার দিয়ে পাঁচ ছয় সাত এইসব রেঞ্জে।
পাঁচের মধ্যে এরকম এর মধ্যে রয়েছে।
কেন এগুলো হ্যান্ডওয়ার্ক পিওরলি আছে, একটা শাড়ি বানাতে গেলে দশ পনেরো দিন লেগে যায়।
একদমই তাই, একদমই তাই। জাস্ট দেখো
পুরো কারিগরি স্পেশাল আছে। এইসব কাপড়গুলো পিওর পাবেন আপনি, কোনো টিস্যু আছে, অর্গেঞ্জা আছে, জর্জেট, শিফন, সব কাপড়ই পেয়ে যাবেন।
পিওরের উপরে রয়েছে একদমই। এটাও একটা দেখো কত সুন্দর, একদম পিওর ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ।
এটা পালস ওয়ার্ক মধ্যে আসবে, দেখুন হ্যান্ডওয়ার্ক মধ্যে কাজটা খুব সুন্দর।
বাহ, এটাও আসছে কিন্তু, একটু দেখাই, এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক। মানে সামনে থেকে দেখলে না মনে হয় যে সব কটা নিয়ে চলে যায়, এটা এত সুন্দর দেখতে প্রত্যেকটা কাপড়ে। নেক্সট দেখো, ওয়াও, দেখো দারুণ দেখতে। আমি নিজেও ভাবছি আরো একটা দুটো কিনে নিয়ে চলে যাই, এত লোভ হয় যখনই তোমাদের শপে আসি। দেখো এই যাচ্ছে কিন্তু আবারও, মানে কালার গুলো দেখতে পাচ্ছ এন্ড ওয়ার্ক গুলো, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, জাস্ট ওয়ার্ক দেখো কত সুন্দর। দেখো নেক্সট দেখো, ও হো হো ওয়াও, এই একটা ওয়ার্ক দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, পুরো ওয়ার্কের উপর আসছে দেখো। মানে এইগুলো এইগুলো তোমরা ভীষণ পছন্দ করো দেখতে, বাট এইগুলো আমি প্রথমে বলে দিচ্ছি, এইগুলো কিন্তু সাড়ে চার পাঁচ থেকে শুরু হয়। তো যারা ওই মানে ভিডিওতেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, কারণ এগুলো একদম পিওরের উপরে রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ, পিওর হ্যান্ডওয়ার্ক মধ্যে আছে।
তাই সেই জন্য দাদারা একটু দেখাতে ইতস্তত বোধ করে, কারণ অনেকেই আছো যে তোমরা এই ভিডিওতে এসে একটু কনফিউজড হয়ে যাও। তো এইগুলো কিন্তু বেশ এক্সপেন্সিভ এর মধ্যে আসছে, মানে চার পাঁচ ছয়, কোনোটা সাত, কোনোটা আট, এরকম প্রাইসের মধ্যে আসছে। তো তার যাদের বলছি, যারা চাইছো কালার কালার গুলো খুব ভালো রয়েছে, বাট হ্যাঁ অবশ্যই হোলসেল দামে পাবে, কারণ এটা হোলসেল শপ।
কালারগুলো খুব দারুণ দারুণ পেয়ে যাবেন আপনারা।
তোমরা আমার ভিডিও দেখে যদি আসো একদম হোলসেল দামে পাবে। জাস্ট দেখতে পাচ্ছ একদম কত চাও, কি কালারের চাও, কি রেঞ্জের চাও, সব কিছুর মধ্যে সব রকম শাড়ি পেয়ে যাবে, যেরকম তোমরা পছন্দ করবে সেরকম পাবে। দেখো এটা দেখো, দারুণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। তো এবার দেখাচ্ছে আবারও খুব সুন্দর একটা, এটাও একটা হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, কত সুন্দর দেখতে। এগুলো কোন প্রাইস আসছে দাদা?
এগুলো আপনার ছত্রিশশো আটত্রিশশো দিয়ে স্টার্টিং হবে দিদি।
বাহ
দশটা ডিজাইন পাবেন পাঁচ হাজার মধ্যে আপনারা, ঠিক আছে। এটা জিমিচু কাপড় মধ্যে আসবে, পিওর জিমিচু কাপড় আছে, চালু কোয়ালিটি নেই, হালকা মানে একদম সফট কাপড় আছে।
বাহ, খুবই সুন্দর রয়েছে, কালার অপশন রয়েছে দেখতে পাচ্ছ।
কালারগুলো খুব ভালো ভালো পেয়ে যাবেন আপনারা।
নেক্সট,
পুরো ডার্ক সাইড মধ্যে একদম ডিফারেন্ট জিনিস আসবে আপনাদের।
একদমই তাই। নেক্সট দেখবো। আজকের ভিডিওটা কিন্তু ভাইরাল করতেই হবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করছি, প্রচুর শেয়ার করতে হবে সকলের সাথে, তোমাদের যাদের কাছের বন্ধু আছে সবার সাথে শেয়ার করতে হবে, কারণ আজকের কালেকশন গুলো কিন্তু আমরা একদমই তোমাদের রিকোয়েস্টেই বানিয়েছি। তোমরা যেরকম কালেকশন দেখতে চাও ঠিক সেরকম কালেকশনেরই কিন্তু বানিয়েছি। নেক্সট দেখবো দাদা,
দেখো এইগুলো কিসের উপর আসছে দাদা?
এগুলো আপনার মানে একদম সফট কাপড়ে আসবে। এই কাপড়ের নাম আছে বিচিত্রা সিল্ক। আর এর উপরে আমরা স্টোনের কাজ করিয়েছি একটু সব।
ওকে, বিচিত্রা সিল্ক রয়েছে। এগুলো লাইট ওয়েট না, সামারের জন্য পার্টিতে যাও বা নাইট আউট বা বিয়ে বাড়ি যে কোনো জায়গায় কিন্তু,
হ্যাঁ, একদম লাইট ওয়েট, কেউ কোথাও। হ্যাঁ, আর রেঞ্জগুলো খুব ভালো, হাজার পঞ্চাশ মধ্যে আসবে, খুব সুন্দর জিনিস।
বাহ, এগুলো হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু একদম গরমের জন্য পার্টিতে যাও বা বিয়ে বাড়িতে যাও সব জায়গায় ক্যারি করতে পারবে। চলো নেক্সট দেখবো। ওয়াও, দারুণ সুন্দর একটা কিন্তু শাড়ি দেখতে পাচ্ছি আমরা, পুরো ব্ল্যাক এর উপরে। যারা এরকম শাড়ি পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ভিজিট করবে। দাদা এগুলো কি শাড়ি রয়েছে?
এটা পিওর বানারসির মধ্যে দেখাচ্ছি দিদি, প্রিমিয়াম কোয়ালিটি গুলো আছে সব, নর্মাল কোয়ালিটি দেখাচ্ছি না।
হুম, ওকে, যারা বেনারসি চাইছো তারা কিন্তু এরকম ভিজিট করতে পারো। দেখো আরো একটা, এগুলো কিন্তু একদম পিওর বেনারসির উপরে রয়েছে। ওয়াও, নেক্সট দেখো,
অনেক ডিজাইন গুলো আছে, খুব সুন্দর সুন্দর কালার গুলো ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
একদমই
যত কালার গুলো দেখতে চান আপনারা দেখতে পারেন।
ওয়াও, এটা কিন্তু গ্রিনের উপরে রয়েছে। যেরকম চাইবে সেরকম পাবে, যেরকম রেঞ্জের মধ্যে। যাদের নতুন বিয়ে হচ্ছে তারা আমার রিকোয়েস্ট রইলো একবার হলেও কুঞ্চরিতে ভিজিট করো। তোমরা বেনারসি যেরকম রেঞ্জের চাইবে সেরকম পাবে, যেরকম কালারের চাইবে, যেরকম ডিজাইনের চাইবে ঠিক সেরকমই পাবে। পুরো কিন্তু ডুয়াল টোনের উপরে আরো একটা সুন্দর শাড়ি দেখছি, দেখো অসম্ভব সুন্দর রয়েছে। নেক্সট দেখো,
তো হলুদ মধ্যে আসবে খুব সুন্দর শাড়ি।
বাহ, হালদির জন্য কিন্তু এরকম শাড়ি নিতে পারো, একদমই সুন্দর। কিরকম স্টার্টিং প্রাইস কেমন রয়েছে দাদা?
এইসব আপনার ফাইভ থাউজেন্ড প্লাস দিয়ে স্টার্ট হবে, পনেরো হাজার কুড়ি হাজার অবধি যাবে।
একদম এগুলো একদমই পিওরের উপরে রয়েছে, কম দামের মধ্যেও রয়েছে, কম দামের শাড়িও তোমরা পেয়ে যাবে।
পিওরের মধ্যে আসবে, কাপড়গুলো খুব ভালো।
বাট হ্যাঁ, তার জন্য কিন্তু তোমরা শপে ভিজিট করতে হবে। আজকে আমরা একটু পিওরের মধ্যেই দেখাচ্ছি ব্রাইডাল কালেকশন, যদি কম দামের মধ্যে চাও সেগুলো পেতে পারো। দেখো এটাও কিন্তু খুব সুন্দর জালওয়াকের উপরে রয়েছে। নেক্সট দেখবো। যারা এখনো ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্টে জানিও তোমাদের কালেকশন কেমন লাগছে। এই রয়েছে কিন্তু আরো একটা বেনারসির কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখাবো দেখো, এত সুন্দর কালেকশন কিন্তু রয়েছে দেখো। নেক্সট দেখবো, বাহ দারুণ দেখতে, দারুণ দেখতে দেখো। নেক্সট দেখবো জারদৌসি ওয়ার্কের উপরে কিছু দেখবো দেখো। আচ্ছা লাল বেনারসি কিছু দেখিয়ে নি, কারণ বিয়ের জন্য আমি প্রথম দেখলাম লালের উপরে কিন্তু এরকম ডিপ ব্লু কালারের উপরে রয়েছে ওয়ার্ক, কত সুন্দর দেখতে দেখতে পাচ্ছ। বাহ, এটা কিন্তু পুরো এরকম, এটা কি ব্লাউজ পিস আসছে না?
হ্যাঁ, ব্লু কালার ব্লাউজ আসবে দিদি।
বাহ, চলো হোয়াইটের উপরটা দেখিয়ে দিই। তত্ত্বতে মা বা শাশুড়িকে গিফট করার জন্য কিন্তু তোমরা এই শাড়িটা নিতে পারো। এটা কিন্তু খুব সুন্দর রয়েছে, সফট, এগুলো একদম পিওর বেনারসি, মানে পিওর বেনারসি যাকে বলেন একদমই পিওর বেনারসি। হোলসেল কাউন্টার, এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার। বাট হ্যাঁ, আমার ভিডিও দেখে আসলে তোমরা এরকম এক পিসও নিতে পারবে একদম হোলসেল প্রাইসে। আমি আমার আমার চয়েস শাড়ির দিক থেকে কিন্তু আমার একদমই কুঞ্চির উপরে ট্রাস্ট, তোমাদেরও একদম বলবো তোমরা একদম ভিজিট করো। নেক্সট দেখবো,
কেমন লাগছে কালেকশন? ভিডিওটা কিন্তু প্রচুর দোকানে ভিড় হয়ে গেছে, আমরা চটপট শেয়ার করছি। তোমরা যদি দাম জানতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ওরা তোমাদের দাম বলে দেবে। এছাড়া শপে ভিজিট করো, শপে ভিজিট করলেও কিন্তু ডিটেলস জানতে পারবে। নেক্সট দেখো, এগুলো চলে এলাম কিন্তু আমরা একটু জারদৌসির উপরে। জারদৌসি বেনারসি যারা চাইছো যে একটু স্টোন ওয়ার্কের উপরে চাইছো, তাদের কাস্টমাইজ হয়ে যায়। যারা চাইছে যে আমি প্লেন শাড়ির উপরে জারদৌসি কাজ করতে চাই, তৈরি করে দেবো, একটু সময় লাগবে, মিনিমাম ওয়ান মান্থের ওয়ান মান্থ টাইম লাগবে না মিনিমাম,
হ্যাঁ, আপনারা যেই ধরনের চান আমরা তৈরি করিয়ে দিয়ে দিব, মানে জারদোজির মধ্যে এক্সচেঞ্জ মানে মানে পুরো চেঞ্জ হয়ে যাবে ডিজাইনগুলো খুব। হ্যাঁ, ওয়ান মান্থ টোয়েন্টি ডেজ দিয়ে ওয়ান মান্থ লাগবে। হ্যান্ডের কাজ আছে, হাত দিয়ে বানানো হয়, তাহলে একটু টাইম দিতে হবে।
এরকমই লাগবে। একদমই একদমই। চলো done. Thank you so much দাদা। আশা করছি তোমাদের আজকের কালেকশন এগুলো জাস্ট ফাটাফাটি হয়ে গেছে, ফাটাফাটি লেগেছে। তোমাদের একটাই রিকোয়েস্ট হলো তোমরা প্লিজ প্লিজ একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেন আসবে। Thank you দাদা।